নমস্কার। দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে নতুন একটা ভিডিও, এবং সেই ভিডিওটা সত্যি কথা বলতে কি আমার এত ভালো লেগেছে, সেই লাগাটা আপনাদের সামনে না আনতে পারলে আমি হয়তো নিজের কাছে একটা দুর্বল এবং একটা দৃষ্টিকটু লাগছিল, তার জন্য আমি ভিডিওটা করলাম। কিন্তু এই কিছুদিন আগে আমি কুম্ভমেলা স্নানে গেছিলাম, তখন সম্ভবত মোগলসরার পরে একটা কি দুটো স্টেশন পরে, কারণ ক্ষণিকের সময় পেলাম ভিডিওটা করার জন্য। সম্পূর্ণভাবে হয়তোবা নামটা না বলতে পারলেই দৃশ্যগুলো এত ভালো লেগেছে, আমি ভালো লাগা থেকে আমি নেমে গেলাম। নেমে অল্প সময় নিয়ে ছোট একটা ভিডিও আপনাদের সামনে আনছি, কারণ আনার কারণটা কি সেটাও আপনাদের কাছে বলবো। তাহলে আপনারা ভিডিওটা দেখবেন যে এই কথাটা কেন বললাম, যে উত্তরপ্রদেশে যে ব্যাপারটা কেন বললাম সেটাও শোনার আপনাদের প্রয়োজন আছে। কারণ যোগী সরকার নাকি মুসলমান বিরোধী এবং বাংলাদেশের গান্ডুরা এবং এখানে কিছু ইসলামী জিহাদি আছে, তারা বলে যে তারা নাকি মুসলমান বিরোধী, এবং বাংলাদেশেও তারাও বলে মুসলমান বিরোধী। সেই মুসলমান শব্দের বিরোধীর একটা সত্য, একটা ভালো দৃশ্য এবং ভালো ভিডিও আপনাদের সামনে আনছি। দেখুন ভিডিওটা, ভালো লাগবে। কারণ আমার যেহেতু ভালো লেগেছে যে একটা রেলের জায়গায় প্ল্যাটফর্মে পড়ে, এটা কি করে সম্ভব জানি না, কিন্তু রেল এতটা মানবিক দৃষ্টি দিয়ে তাকে দেখানো হলো আর তাকে সুযত্ন করে রাখা হলো যে ধর্মস্থানের পরে কোনো আঘাত না হয়, তার জন্য সেখানে কি জাগ্রতভাবে এই মাজারটা আছে। চলেন দেখব মাজারটা। এবং বাংলাদেশের যারা মৌলবাদী আছে তাদের এই ভিডিওটা দেখার অতি অতি গুরুত্বপূর্ণ, কারণ রেলের জায়গায় আমাদের মন্দির থাকলেও প্ল্যাটফর্মের দু প্ল্যাটফর্মের মাঝে একটা মাজার, সেটা তুলে দিতে রেল সাহস দেখায়নি। চলেন দেখে আসি ভিডিওটা।
হয়তোবা আমার এই ভিডিওটা দেখার পরে কোনো মৌলবাদী শক্তি কখনো বলবে না যে যোগী মুসলমান বিরোধী, এটা ঠিক নয়। কারণ সেই সত্যতা আমার এই ভিডিওর মধ্যে পেয়ে গেলেন। আমি ভাবতে অবাক হচ্ছি যে দুটো প্ল্যাটফর্মের মধ্যে যে মাজারটা রয়েছে, রেল তুলতে সাহস দেখায়নি, কারণ রয়েছে ধর্মস্থানে, সেখানে ধর্মকে বিশ্বাস করে, ধর্মকে শ্রদ্ধা করে এবং ধর্মকে ভক্তি করে সেই মাজারটা সেখানে রেল রাখতে বাধ্য হলো। জানি না আপনাদের কাছে কতটা ভালো লেগেছে, কিন্তু আমার কাছে ভালো লেগেছে বলে আপনাদের কাছে একটু শেয়ার করলাম। জানি না ভিডিওটা কেমন লেগেছে। যদি ভালো লাগে like, share, comment করবেন। আপনাদের কাছে যাওয়ার আগে একটু অনুরোধ করব, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। চ্যানেল নাম don't care, পেজের নাম কৃষ্ণ কৃষ্ণ। নমস্কার, tata.
Madam. When, sorry, sorry.